সুপ্রিয় দর্শক, একে অ্যাগ্রো ও সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আজকে একটা একটা কথা আপনাদের ক্লিয়ার করতেছি যে আমাদের একে অ্যাগ্রো ও সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো একই প্রতিষ্ঠান, আমাদের একই নাম্বার ইউজ করা আছে। অনেক কৃষক হয়তো ভাবে যে এই প্রতিষ্ঠানটা আলাদা আলাদা, না, আমাদের একই প্রতিষ্ঠান। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো এবং একে অ্যাগ্রো ইউনিট ওয়ানে আছি। এটা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপি সদর, রংপুর। সুপ্রিয় দর্শক দেখেন, এটা হলো জাতের নাম হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। সুপ্রিয় দর্শক দেখেন চারাগুলো কত সুন্দর হেলদি চারা এবং প্রিমিয়াম কোয়ালিটি চারা। সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ মরিচের চারা রেডি আছে এবং দেখেন কত সুন্দর প্রিমিয়াম এবং হেলদি চারা এবং কত সুন্দর মোটা চারা, এবং চারাটা দেখেন বিশ পাতাটা এখনও পড়ে নেই। সুপ্রিয় দর্শক দেখেন শিকড়, পর্যাপ্ত শিকড় এবং সাদা শিকড় যুক্ত। সুপ্রিয় দর্শক, এরকম হেলদি চারা লাগাইলে জমিতে রোগবালাই কম হবে। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে আমরা একে অ্যাগ্রো নার্সারি কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দিই না, যে জাতের মরিচ সেটাই কৃষকের মাঝে সবসময় সরবরাহ করে থাকি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন যে আমাদের একে অ্যাগ্রো নার্সারি চারাগুলো কীরকম হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে প্রচুর পরিমাণ এই মুহূর্তে স্টকে আমাদের প্রচুর পরিমাণ মরিচের চারা রেডি আছে। জাতগুলো হচ্ছে Bijli plus twenty twenty, D G সতেরো সতেরো, সুপার হট, কিং হট, অস্থির ওয়ান, রেড হট, সাকাতা কিং। সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন এবং অ্যাকচুয়াল জাতগুলো খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে আমরা কোনো সময় কৃষকদেরকে কোনো জাত চেঞ্জ করে দিই না। সুপ্রিয় দর্শক দেখেন, আমাদের কাছে প্রচুর পরিমাণ লক্ষ লক্ষ চারা আমাদের কাছে মজুত আছে। যেদিকে দেখতেছি সে চারা দেন বিভিন্ন লটে বিভিন্ন লটে বিভিন্ন বয়সের চারা আমাদের কাছে রেডি হচ্ছে এবং যে অনেকগুলো চারা আমাদের এই মুহূর্তে আমাদের কাছে ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা অবশ্যই আমাদের সেবা সম্পর্কে এবং আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা জানেন যে আমাদের একে অ্যাগ্রো নার্সারি কোনো সময় আমরা কোনো চারা আমরা জাত চেঞ্জ করে দিই না, যেটা অ্যাকচুয়াল জাত সেটাই কৃষকের মাঝে আমরা সরবরাহ করে থাকি। সুপ্রিয় দর্শক, সবসময় আমরা একে অ্যাগ্রো এবং সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে কাজ করার চেষ্টা করি এবং আমাদের কৃষক কীভাবে লাভবান করা হবে, কৃষক কীভাবে উন্নত ফসল, উন্নত ব্যবস্থাপনা, উন্নত সার ব্যবস্থাপনা এটা কীভাবে হবে, এটা সবসময় আমরা একে অ্যাগ্রো নার্সারিতে সবসময় আমরা চেষ্টা করে আসি এবং কৃষকের সাথে কাজ করে আসার চেষ্টা করতেছি।
সুপ্রিয় দর্শক, এই ধারায় আমাদের দুই হাজার সতেরো সাল থেকে ইনশাআল্লাহ আমরা কাজ করতেছি। হ্যাঁ, তাই আমরা সবসময় কৃষকের লাভ হওয়ার কথা চিন্তা করে আমরা সবসময় কাজগুলো করে থাকি। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন বা মরিচ লাগার কথা ভাবতেছেন, যে যারা অ্যাকচুয়াল জাতগুলো খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে দেখেন স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন আপনাদের, দেন যেদিকে চোখ দেয় সেদিকে শুধু মরিচ আর মরিচ, শুধু মরিচ। তা যারা মরিচ অ্যাকচুয়াল জাত খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আর ইতিমধ্যে যারা কালেক্ট করছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের চারা কোয়ালিটি, কোয়ান্টিটি এবং রেজাল্ট সবটা জানেন। আমরা দুই হাজার সতেরো সাল থেকে আপনাদের সাথে কাজ করে আসতেছি। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আমরা কোনো সময় কৃষকদেরকে প্রতারিত করে ব্যবসা করি না। সেজন্য কৃষকের যে লাভবানের যে জিনিসটা, আমরা জানি যে কৃষকের একটা পরিশ্রমের ফসল যদি কোনো কারণে জাতে শেষ হয়ে যায়, তাহলে সে জাতটা কতটা আঘাত লাগে, কতটা কষ্ট লাগে। সুপ্রিয় দর্শক, এই জন্যই আমরা বলি যে অ্যাকচুয়াল জাত আপনাদের বিশ্বস্ত নার্সারি থেকে আপনারা যেখান থেকে চারা কালেক্ট করেন না কেন, বিশ্বস্ত নার্সারি থেকে চারাগুলো কালেক্ট করবেন এবং অ্যাকচুয়াল জাতগুলো আপনারা রোপণ করবেন, তাহলে ফলাফলটা কমপক্ষে ভালো হবে। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি যে যদি চারা অবস্থায় যদি চারা গাছ হেলদি না থাকে এবং পুষ্ট না থাকে, তাহলে আপনার চারা লাগাইলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে না। তাই আপনারা চারা যদি ভালো একটা ফলাফল আশা করেন, তাহলে কমপক্ষে সুস্থ সবল এবং অ্যাকচুয়াল জাতটা লাগাতে হবে। এবং আপনাদের জাত যেটা পছন্দ, যে জাতের এর আগে ইতিমধ্যে চাষাবাদ করছিলেন, যেটা ভালো, এই জাতগুলো সবসময় লাগানো চেষ্টা করবেন এবং এইভাবেই পরিচর্যা করলে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা যে সবসময় আমি বলি, যদি চারা নিলে যে আমাদের কাছে পরামর্শ নিতে হবে তা না, আপনার চারা বাদেও আমাদের কাছে পরামর্শ পাবেন। কোনো পরামর্শ হলে আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ ও ইমো আছে, তাই আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পাশে ইনশাল্লাহ আছি, থাকবো। সুপ্রিয় দর্শক, তাই আজকে এ পর্যন্তই। যারা মরিচের চারা লাগানোর কথা ভাবতেছেন তারা এক্ষুনি আমাদের একে এগ্রো সাথে যোগাযোগ করেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। আরও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।